আসে ডাম্পার মালিকদের এই সাহস একেবারে সরকারি প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। এই সাহস সরকারি স্তরে প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। মালবাজারের মানুষজন, আপনাদের যদি শীত দ্বারায় এখনো শীতলতা বয়ে থাকে তাহলে আপনাদের আসতে হবে না, কিন্তু প্রতিবাদ জানাতে হলে এখানে আসতে হবে। সাংবাদিকদের মারা হয়েছে রীতিমতো, বহু মানুষকে মেরেছে, বহু মানুষকে মেরেছে এবং সেই মারপিটের লাইভ ফুটেজ আমাদের কাছে আছে, লাইভ ফুটেজ আছে। সাংবাদিকদের ওপর মারা হয়েছে। এই আমাদের ছোট ভাই উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, ওকে মেরে রীতিমতো ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত রকম মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে। মালবাজারের একেবারে প্রথম সারির নেতাদের কিন্তু এখনো দেখা নেই এখানে, এখনো কিন্তু এখানে মালবাজারের প্রথম সারির নেতাদের দেখা নেই। ভবিষ্যতে মানুষ কাদের সমর্থন করবে? আজকের দিনে যদি তারা উপস্থিত না হয় তাহলে কিন্তু সেটা মানুষের ভেবে দেখা উচিত। মালবাজারের প্রথম সারির যারা নেতৃত্ব আছে তারা কেউ উপস্থিত হয়নি এখন পর্যন্ত, এবং তাহলে ধরে নিতে হবে তাদের যোগসাজশ রয়েছে ওই প্রান্তের মানুষের সাথে যারা এখনো উপস্থিত হননি। কাউন্সিলররা নেই, চেয়ারম্যান এখনো নেই, কোনো প্রথম সারির নেতৃত্ব নেই, মন্ত্রী বুলু চেকবড়াইক এখনো আসেননি। ওদলাবাড়িতে যেই দুর্নীতি চলছে, যেই গাড়ির কাজ চলছে, যেইভাবে দুর্নীতি চলছে মদতে মদতে, এবং তারপর যে গুন্ডামি মালবাজারে চলল তা কিন্তু প্রতিবাদ জানাতে হবে। আমরা আবার আবেদন করব প্রত্যেকটা মানুষকে এখানে আসতে, আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে। এই ধরনের দুর্বিষহ পরিস্থিতি মালবাজারে প্রথমবার।
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
গাড়ি বেরোয় গেছে সব। আরে নাম কি ও চেনে নাকি? ও চেনে নাম?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল, চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল ওটা আমি যে বুঝলাম না, পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না। যে আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই।
আপনাকে মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
বহু সাংবাদিককে মারা হয়েছে, বহু সাংবাদিককে মারা হয়েছে।
এইটা চলবে না, এটা হবে না।
মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক এখনো মাঠে নামছে না কেন এর বিরুদ্ধে? মালবাজারের লোক কোথায়?
এখানে যেই পরিমাণ আজকের দিনে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু এক কথায় একেবারে অন্য মাত্রা পেয়েছে। দুর্নীতির এবং গুন্ডামির এক চরম নিদর্শন এখানে আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে বিজেপির মন্ডল কমিটির সভাপতি, সাংবাদিকদের ওপর আক্রমণ হয়েছে, স্থানীয় মানুষকে রীতিমতো ফেলে মারা হয়েছে, কি বলবেন ট্রাক মালিকরা?
দেখুন, ঘটনাটা অনেকক্ষণ ধরেই আপনাদের লাইভের মাধ্যমে দেখছিলাম। পুলিশ প্রশাসন যদি চোখ বুজে থাকে, ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষকে এরকম দিন দেখতে হবে। এটা খুবই নিন্দনীয় ঘটনা, লজ্জাজনক ঘটনা। প্রশাসনের কাছে দাবি করছি আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন এবং দোষীকে বের করুন।
এবং এই দোষীর সংখ্যাটা কয়েকশো, কারণ এখানে আজকে 500-700 ডাম্পার ছিল। সেই ছবি আমরা দেখিয়েছি লাইভে, সেই লাইভে ছবি। কোন দোকান, কোন দোকান, কোন দোকান, কোন দোকান
ওই যে দোকানটা আমাদের রাঙ্গামাটির যে বৌদি করে, দোকানটা ফটোটা নেন, দেখেন কি করছে।
হয়েছে? সমস্ত দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান চলছিল, দোকান ভেঙে ফেলা হয়েছে। যে পরিমাণ গুন্ডামি হয়েছে ডাম্পার নিয়ে, মুখ্যমন্ত্রীর সভার পরেও যদি এই ধরনের অরাজকতা চলে তাহলে বুঝতে হবে সরকারি প্রত্যক্ষ মদত রয়েছে। এই দেখুন, পুরো দোকান ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ফ্রেম ভেঙে দেওয়া হয়েছে। এখানে যারা দোকানদার তারা কি বলছেন, কিভাবে আক্রমণ হলো, কিভাবে আক্রমণ,
পুরা দোকান এসে উল্টাপাল্টা করে দোকান ভেঙে দিচ্ছে।
দোকান ভেঙে দিয়েছেন। আপনারা তখন প্রাণে বাঁচার জন্য কি করলেন?
হ্যাঁ, আমরা দোকান বন্ধ করলাম।
দোকান বন্ধ করে দিলেন। এই দেখুন লাইভ ফুটেজ দেখাচ্ছি, এনাদের দোকান, এনাদেরকে রীতিমতো প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, সমস্ত দোকান লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে এবং পুরো কাজ ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে। এবং আরও একটা কথা বলছি আপনাদের, এই মাঝে মাঝে যে আমরা লাইভে পজ হচ্ছি, আমাদের সাংবাদিক নীতিশ কুমার উপাধ্যায়কে থানাতে ঢোকার পথ প্রবলভাবে মারা হয়েছে। না, কোথায় সব্যসাচী, কোথায় শঙ্কু? নীতিশ বারবার ফোন করতেছে, বলছে থানায় ঢোকার আগে ওকে থানাতেও ঢুকতে দেওয়া হয়নি, বাইরে ফেলে মারা হয়েছে, ও মারাত্মকভাবে আহত, থানার সামনে বসে আছে নীতিশ কুমার উপাধ্যায়, ডুয়ার্স দর্পণের। নীতিশ বারবার ফোন করছে।
মালবাজারের লোকজনকে মারা হয়েছে এবং নীতিশ কুমার উপাধ্যায়, আমি এখন থানার দিকে যাচ্ছি, আমি একা যাব, আমি একা যাব আমার সাংবাদিক বন্ধুর জন্য, আমি একা যাব। সাংবাদিককে মারা হয়েছে, সেই সাংবাদিক আহত অবস্থায় থানার সামনে পড়ে রয়েছেন, আমি যাচ্ছি তাকে উদ্ধার করতে। কারো যদি মনে হয় আমাকে বাধা দেবে দিক। আমাদের সাংবাদিক আহত অবস্থায় থানার সামনে পড়ে আছে, ওই সব দেখেছি, আমাদের সাংবাদিক থানার সামনে আহত হয়ে পড়ে রয়েছে, তাকে কেউ বাঁচাতে যাচ্ছে না। আমি যাব, আমি যাব সেই সাংবাদিককে বাঁচাতে, কেউ আসুক না আসুক আমি যাব। আমি যাচ্ছি থানার দিকে, সেখানে সাংবাদিককে মারা হয়েছে। দেখুন, মালবাজারের প্রতিবাদের কোনো রূপ নেই। মালবাজারে এসে মেরে গেছে লোকজনকে এবং সেখানেও কোনো প্রতিবাদ হয়নি। আমি থানার দিকে যাচ্ছি, আমার সাংবাদিক বন্ধুকে যে মেরেছে তাদের জবাব দিতে হবে এবং আমার কাছে লাইভ ফুটেজ আছে। এই সমস্ত লাইভ ফুটেজ যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না হয় তাহলে মালবাজার, গোটা মালবাজার বন্ধ হবে।
তোমার জন্য আসলাম।
চল চল চল,
সাহস কি করে হয়? এগুলো বাইরের থেকে আসে এভাবে করে? পুলিশ প্রোটেকশন না থাকলে কি করে হয় এটা? জনকা গাড়ি যাচ্ছে না বনিবালিকে এ খেলার জন্য যদি ইয়ে হতো তাহলে এখানে টাকা দেওয়া অলরেডি।
থাম থাম। এই যে যারা মেরেছে তারা এখন আন্দোলন করছে।
নীতিশ দা কই? নীতিশ দা কই?
নীতিশ কোথায়? চল থানার সামনে, থানার সামনে চল, থানার সামনে চল না তুই, থানার সামনে চল।
নামো নামো।
কে মারবে, কে মারবে?